সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আমি সর্বশেষ আপনাদের সাথে ভিডিও দিয়েছিলাম এবং সেখানে নতুন সার্কুলার নিয়ে আলোচনা করেছিলাম। তো সেখানে আপনারা অনেকেই কমেন্ট করেছেন এবং জানতে চেয়েছেন যে নতুন প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ সার্কুলারটি কবে নাগাদ আসতে পারে এবং পোস্ট কতটি হতে পারে এবং নতুনদের জন্য কোন কোন সুবিধাগুলো থাকছে, সেই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করতে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন। তো আজকে আমি আলোচনা করব এই পঞ্চাশ হাজার প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ সার্কুলার কবে নাগাদ আসতে পারে তার সম্ভাব্য তারিখ নিয়ে এবং একই সাথে কোন কোন সুবিধাগুলো পাচ্ছেন সেই বিষয়টিও আলোচনায় উঠে আসবে। তো যারা নতুন প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাতে লড়তে যাচ্ছেন তাদের জন্য অগ্রিম অভিনন্দন জানাচ্ছি এবং যারা বিশেষ করে গত নিয়োগে ভাইবা দিয়েও চাকরি পাননি তাদের জন্য সমবেদনা থাকছে এবং আমি বলবো তারা যেন শোককে শক্তিতে পরিণত করে নতুনের জন্য লড়াই করে। এবং এখানে অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন যে আসলে যারা ভাইবা পরীক্ষা দিয়েছিল বা এই নতুন সার্কুলারে ব্যাকডেট দেওয়া হবে কিনা, তো সব ব্যাপার এবং প্রাথমিক বিদ্যালয় সংক্রান্ত যত আপডেট তথ্য আছে সব বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো প্রথমে আমি বলি, এই যে আমাদের চূড়ান্তভাবে সুপারিশ করা হয়েছে, অর্থাৎ বাইশ জানুয়ারি কিন্তু সবাই নিয়োগ পেয়ে গেছেন আপনারা জানেন। তো সেখানে দেখা গেছে যে সাঁইত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তরটি পদে চূড়ান্ত সুপারিশ করা হলেও সেখানে যোগদান করেছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো প্লাস। তো এই ক্ষেত্রে পাঁচ হাজার পদ কিন্তু এখানে ফাঁকা থেকে যাচ্ছে। তো অনেকেই যারা ভাইবা পরীক্ষা দিয়েছিলেন অনেকেই বলেছিলেন বা তারা প্রাথমিক অধিদপ্তরের কাছে আর্জি জানিয়েছেন যে এই প্যানেল থেকে পাঁচ হাজার পদ ফিল আপ করা হবে কিনা। তো যদিও আসলে সেই বিশ সালের যখন সার্কুলারটি হয়েছিল তখনই কিন্তু এখানে উল্লেখ করা ছিল যে কোনো প্রকার প্যানেল সংরক্ষণ করা হবে না। তো এই সম্ভাবনা খুবই কম। তো এটা কিন্তু নতুনদের জন্য অনেক ভালো একটি পয়েন্ট। তো কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম এবং সেখানে আমি বলেছিলাম যে সব জেলা থেকে প্রাথমিক অধিদপ্তর কিন্তু শূন্যপদের তথ্য চাচ্ছে এবং সেই তথ্যগুলো অলরেডি দেওয়াও হয়ে গেছে। তো নতুন করে এই পাঁচ হাজার পদ যদি শূন্য থাকে তো অবশ্যই নতুন সার্কুলারে এটা যোগ করা হবে। এবং নতুনদের জন্য সব থেকে বড় যে সুসংবাদ সেটা হলো নতুনভাবে যে নিয়োগটি আসছে এখানে কিন্তু সবই সহকারী শিক্ষক প্রাক প্রাথমিকের পদ কিন্তু সব ফিল আপ হয়ে গেছে। এবং এই যে নিয়োগটা হলো পদায়ন হলো চব্বিশ তারিখ। তো এই পদায়নে দেখা গেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একটা নির্দেশনা দিয়েছিলেন, বিশেষ করে পুরুষ প্রার্থীদের যথাসম্ভব চরাঞ্চল, পাহাড়ি অঞ্চল, অর্থাৎ যে অঞ্চলগুলোতে শিক্ষক স্থায়ী হয় না বা যে প্রতিষ্ঠানগুলোতে ফিফটি পার্সেন্টের কম শিক্ষক নিয়ে কার্যক্রম চলছে সেই প্রতিষ্ঠানগুলোকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এবং নতুন জাতীয়করণকৃত অর্থাৎ আগে যে রেজিস্ট্রারি প্রাইমারি স্কুলগুলো ছিল সেখানে চেষ্টা করা হচ্ছে একশো পার্সেন্ট শিক্ষক সেখানে রাখার। তো আমি এটা আপনাদের বলতেই পারি, নতুনদের জন্য আসলে খুশির সংবাদ বা আনন্দের সংবাদ যে আপনারা কিন্তু চাকরি পেয়েই ভালো একটি প্রতিষ্ঠান পাবেন। তো অনেকেই দেখবেন আপনারা ফেসবুকে অনেকেই শেয়ার করতেছেন যে আমি এই নিয়োগ পেয়েছি, আমার বাড়ি থেকে তিনটা গাড়ি পরিবর্তন করে কিন্তু আমার স্কুলে যেতে হচ্ছে। অনেকেই বলছেন যে আগে বুঝতে পারিনি প্রাইমারি জবটা এমন, প্রাক প্রাথমিক গিয়ে নিয়োগ পেয়েছি, বাচ্চারা চিল্লাপাল্লা করে আমার মাথা নষ্ট করে দিচ্ছে। অনেক কিন্তু নেগেটিভ এই কমেন্ট এবং তাদের স্ট্যাটাস কিন্তু আমরা লক্ষ্য করছি, আপনারা লক্ষ্য করবেন। তো অনেক জায়গায় আমি সাধ্যমতো কমেন্টও করি যে ভাই আসলে এই চাকরিটা যে প্রাথমিক বিদ্যালয়ে বাচ্চাদের, কোমলমতি বাচ্চাদের পড়ানোর এই প্রিপারেশনটা কিন্তু মানসিকভাবে আগেই নিতে হবে। তো অনেকে এই চাকরিতে যোগদান করে কিন্তু আফসোস করছেন যে কেন এটা করলাম। তো আমি বলবো যে যদি আপনার মেন্টালিটি থাকে যে না প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আমাকে হতে হবে এবং বাচ্চাদের সাথে আমার কাজ করতে হবে, এই মানসিকতা কিন্তু আগে থেকেই রাখা ভালো, পরে যে কিন্তু আফসোস করতে পারেন। তো যাই হোক, এবারের কিন্তু ভাইবা দিয়েছিল সাধারণ প্রার্থী প্রায় এক লাখ, সেখান থেকে মাত্র পাঁচ হাজারের নিয়োগ দেওয়া হয়েছে। তো আপনারা সবাই জানেন যেখানে সাঁইত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তর জনের মধ্যে কিন্তু মেয়ে প্রায় উনত্রিশ হাজার ছিল। তো আপনারা এই তথ্যটি অবশ্যই রেখে থাকবেন যে গতকালই সারা জেলার যে ডিসি মহোদয়দের নিয়ে একটা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে ঢাকায়, তো সেখানে সমাপনী দিনে কালকে রাষ্ট্রপতি অবশ্যই সেখানে কিছু বক্তব্য দিয়েছিলেন। তো সেখানে অনেক কিছু তথ্য উঠে এসেছে, বেশ কিছু তথ্য আপনাদের আমি জানাবো এবং যেটা আপনাদের আশার বাণী শোনাবে। বিশেষ করে কয়েকজন ডিসি মহোদয় এটা বলেছেন যে পোষ্য কোটাকে কোনোভাবেই আর প্রাথমিক বিদ্যালয়ে রাখা সম্ভব না। অর্থাৎ এই যে আপনারা জানেন যে একশো চুয়াত্তর জন প্লাস প্রায় প্রার্থীরা যারা রিট করেছেন এবং অনেকেই কিন্তু প্রতিবন্ধী, তাদের কিন্তু কোনো প্রকার কোটার আওতায় আনা হয়নি। তো এটা আসলে কেমন একটা বেমানান ব্যাপার যে একজন শিক্ষকের ছেলে তিনি বা মেয়ে তিনি কম নম্বর পেয়েও শিক্ষক হয়ে যাচ্ছেন, একজন প্রতিবন্ধী সে কিন্তু শিক্ষক হতে পারছেন না। সাধারণ প্রার্থীদের কথা তো বলবোই। তো সব থেকে বড় কথা, আপনারা যারা ভাইবা দিয়ে চাকরি পাননি তারা যে কতটা যন্ত্রণা এবং দুঃসহ বেদনার মধ্যে দিয়ে দিন যাপন করেছেন, তো অনেক ফেসবুক পেজে আমি এগুলো লক্ষ্য করেছি। তো বিশেষ করে এমনও হয়েছে যাদের পোষ্য কোটা আছে তারা পঞ্চাশ পেয়ে চাকরি পেয়েছেন, আবার সাধারণ প্রার্থী সে কিন্তু বাষট্টি তেষট্টি পেয়েও চাকরি পায়নি। তো অনেককেই কিন্তু অনেকভাবে সমাজে অনেক কথা সহ্য করতে হচ্ছে, আত্মীয় স্বজন সহ গ্রামবাসী, পাড়া প্রতিবেশী অনেককেই কিন্তু সহ্য করতে হচ্ছে। ইভেন গার্জিয়ানরাও বলতেছে যে অমুকের মেয়ে চাকরি পেয়ে গেল, তুমি কেন চাকরি পেলে না, অমুকের মেয়ে তো সাধারণ একটা কলেজ থেকে পাশ করেছে, তুমি তো ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করেও চাকরি পেলে না। তো যাই হোক, আসলে এটা শুধু ভুক্তভোগীরাই বুঝবে যে আসলে যন্ত্রণাটা কেমন। তো আমি মনে করি যদি এই পোষ্য কোটা বিলোপ করা হয় তো সেটা সাধারণ প্রার্থীদের জন্য অনেক ভালো হবে এবং একই সাথে এই নারী কোটা কিছুটা কমিয়ে আনা হবে এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো যাই হোক, সব থেকে আপনাদের আপডেট তথ্যটি যেটা দিব সেই তথ্যটি হলো, এই যে তেরোতম থেকে দশম গ্রেড পর্যন্ত সব পরীক্ষাগুলো পিএসসির হাতে চলে যাবে, অর্থাৎ এই প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা হয়তোবা সামনে পিএসসি নিয়ে থাকবেন। তো তেরোতম গ্রেড আপনারা সবাই জানেন। তো এখানে কিন্তু যে একটা পরিপত্র জারি করা হয়েছিল বাংলাদেশ সরকার থেকে যে তেরোতম গ্রেড পর্যন্ত কোনো প্রকার কোটা থাকবে না, যদিও প্রাথমিক অধিদপ্তর সেই কোটাগুলো রেখে দিয়েছিলেন। তো যদি পিএসসির হাতে এই নিয়োগ প্রক্রিয়াটা যায়, তো আমি মনে করি ব্যক্তিগতভাবে এই কোটা কিন্তু বিলুপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। যদিও এই প্রতিবন্ধী এবং ফিমেলদের জন্য কিছু কোটা সংরক্ষণ করে বাকিটা কিন্তু মেধার ভিত্তিতেই নিয়োগ হওয়ার সম্ভাবনা বেশি। তো আমি বলবো যে ভাই, আপনারা যারা এবার চাকরি পাননি, আপনাদের কিন্তু এইটটি পার্সেন্ট প্রিপারেশন কমপ্লিট হয়ে আছে, আপনারা অবশ্যই এই প্রিপারেশনটা কন্টিনিউ করেন। যদি আপনাদের লক্ষ্য থাকে যে না, অমুক ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, তাকে ফুলের মালা গলায় দিয়ে তার স্কুল থেকে গ্রহণ করা হয়েছে, তো আপনারা দেখবেন অনেকেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই কয়েকদিন শুধুমাত্র এই পোস্টগুলোই বেশি আসছে এবং বিশেষ করে যারা ভাইবা দিয়ে চাকরি পাননি, সাধারণ প্রার্থী, তারা দেখবেন যে কোঠার জন্য বা ফিমেল হওয়ার জন্য অনেকেই পঞ্চাশ পেয়ে ফুলের মালা গলায় দিয়ে স্কুলে যোগদান করছে, আর আপনি কিন্তু মানুষের কথা শুনছেন। এটা খুবই বেদনাদায়ক। এই বেদনা অর্থাৎ এই শোককে শক্তিতে পরিণত করতে হবে। সামনে আপনাদের জন্য সম্ভাবনা অনেক ভালো এবং আপনার লক্ষ্য রাখতে হবে যে অবশ্যই সামনের সার্কুলারে আমাকে অবশ্যই এই ফুলের মালা গলায় দিয়েই আমার শিক্ষক জীবন শুরু করতে হবে। এবং একই সাথে বলছি যে যারা বিশেষ করে এই যে বিভিন্ন অনলাইনে বিভিন্ন কোর্স করছেন, বারবার পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষায় রেজাল্ট খারাপ করছেন, মন খারাপ করছেন, তো আমি বলবো ভাই এই চিন্তাগুলো বাদ দিয়ে আপনারা আপনাদের যতটুকু পড়াশোনা করা আছে এইটুকুই চালিয়ে যান এবং নতুনদের জন্য করণীয় কি বা কিভাবে এগোতে হবে এই প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য অবশ্যই আমি সামনে আপনাদের এমন একটি ভিডিও দিয়ে দেবো যে কিভাবে শুরু করবেন এই প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার পড়াশোনাটা। তো আরও যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছিলাম যে কবে নাগাদ আপনার সার্কুলারটি আসতে পারে, তো এই সার্কুলারটি আসলে মার্চ এপ্রিলের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। সেখানে চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ হাজার প্লাস শিক্ষক নিয়োগের সার্কুলার আসবে। এবং একই সাথে আমি বলছি সুবিধাগুলো আপনারা যেটা পাচ্ছেন যে কোটা যদি বিলুপ্ত হয় এটা এক প্রকার সুবিধা, এবং এই নিয়োগ থেকে কিন্তু প্রত্যন্ত অঞ্চল, চরাঞ্চল, পুরুষদের কিন্তু অনেক দূরে নিয়োগ দিয়ে এবং নতুন জাতীয়করণকৃত স্কুলগুলোও কিন্তু ফিল আপ করা হয়ে গেছে। তো আপনারা নতুন যারা নিয়োগ পাবেন অবশ্যই ভালো ভালো প্রতিষ্ঠানে নিয়োগ পাবেন। তো আজকের মতো এই পর্যন্ত। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। চ্যানেলটি নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি গত নিয়োগে আপনাদের সাথে ছিলাম এবং সামনের নিয়োগেও আপনাদের সাথে আছি। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।